আমি মনের ভিতরে বিশ্বাস করব যে এরা হচ্ছে মালাউন, আর উপরে উপরে শুভেচ্ছা দিব, এটা আমরা হিযবুত তওহীদের এটা নীতি না।
আমরা জানি হেযবুত তওহীদ সকল ধর্মের লোকদেরকে নিয়ে কাজ করেন। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সেমিনারও দেখতে পাই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের লোকই হেযবুত তওহীদের সমাবেশে থাকেন। কিন্তু এই যে দুর্গাপূজা গেল, হেযবুত তওহীদের পক্ষ থেকে বা হেযবুত তওহীদের ইমামের পক্ষ থেকে আমরা কোনো শুভেচ্ছা দিতে দেখলাম না। এটার কারণ কি? হেযবুত তওহীদ কি এটাকে হারাম মনে করে?
দেখুন, আমি মনের ভিতরে বিশ্বাস করব যে এরা হচ্ছে মালাউন, আর উপরে উপরে শুভেচ্ছা দিব, এটা আমরা হিযবুত তওহীদের এটা নীতি না। আমরা অনেক দলকেই দেখি এই ধরনের একটা রাজনীতি করতে। হিজবুত তাওহীদ তো রাজনীতি করে না, হিজবুত তওহীদের ওই ভোটেরও দরকার নেই। আমরা যে কাজটা করছি সেটা হলো, আমরা সত্যিকার অর্থে চাই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানব জাতি যেন এক জাতি হয়। এজন্য আমরা সারা বছর কাজ করছি। যেটা আপনি বললেন যে আমাদের অনুষ্ঠানে সমস্ত ধর্মের লোকদেরকে আমরা দেখি, আমরা সমস্ত ধর্মের যারা বড় বড় মানুষ আছেন তাদেরকে আমরা ডেকে এনে আমরা আমাদের বক্তব্যটা তাদের সামনে উপস্থাপন করি এবং আমরা বোঝানোর চেষ্টা করি যে আসলে আমাদের ভিতরে যে ধর্মীয় বিভেদ, এই ধর্মীয় বিভেদ আমরা নিজেরা তৈরি করেছি, এটা স্রষ্টাদের নাই। স্রষ্টা আমাদেরকে এক মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন, এক বাবা মা থেকে সৃষ্টি করেছেন। সুতরাং এই বিভেদগুলো দূর করে আমাদের সবাইকে স্রষ্টার হুকুমের সূত্র ধরে আমাদেরকে এক সমাজে স্রষ্টার দেওয়া জীবন ব্যবস্থা মেনে আমরা যদি থাকি, আমরা সমাজে শান্তিতে থাকব। এই কথাটা আমরা সমাজের সমস্ত ধর্মের মানুষের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি। কিন্তু আমরা আমাদের এই সমাজে প্রচলন একটা আছে যে কোনো একটা পার্বণ আসলে, কোনো একটা উৎসব আসলেই আমরা কি করি, আমরা লোক দেখানো একটা শুভেচ্ছা দিই। ওদিকে আমরা আসলে এটাকে রাজনীতির হাতিয়ার হিসেবে অনেকে ব্যবহার করেন। তা আমরা হিযবুত তওহীদের সেই ধরনের কোনো উদ্দেশ্য নেই। এবং এটাও না যে আমরা হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্মের কোনো একটা পূজা উৎসবে যাওয়া বা সেই উৎসবকে আমরা তাদেরকে শুভেচ্ছা জানানো, এটাকে আমরা কোনো হারাম মনে করছি বা নিরুৎসাহিত করছি, আমরা সেটাও করছি না। যারা করছেন তারা তো শুভেচ্ছা দিচ্ছেন, তারা শুভেচ্ছা দিচ্ছেন। আর আমরা শুধু শুভেচ্ছার মধ্যেই না, আমরা সম্পূর্ণ মানব জাতিকে এবং তাদের সহ সমস্ত পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সলিড একটা জাতিসত্তায় ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। যে আমরা এই যে অন্যান্য ধর্মের সবার সঙ্গে সম্প্রীতিমূলক এবং সম্প্রীতির যে আদর্শটা আমরা তুলে ধরছি, যে কীভাবে সম্প্রীতি আসলে, সম্প্রীতির কথা সবাই বলে, কিন্তু কিসের ভিত্তিতে সম্প্রীতি হবে, কিসের ভিত্তিতে আমরা এক জাতি হতে পারবো, সেই জাতিসত্তার ঐক্যগুলো কোন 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 ক্ষেত্রে আমাদের বিভেদের জায়গাগুলো, সেগুলোকে আমরা কিভাবে সলভ করব, এই জিনিসগুলোকে আমরা কিভাবে একসাথে আনতে পারি, আমাদের মনকে, মনের ভিতরে যে দেওয়াল আছে, আমাদের ভিতরে প্রত্যেকের হিন্দু এবং মুসলিমের ভিতরে যে দেওয়াল আছে, সেই দেওয়ালটা, বিভেদের দেওয়ালটাকে ভেঙে কিভাবে আমরা এক জাতিতে পরিণত হতে পারি, সেই আদর্শটা আমরা তুলে ধরছি। রংপুরে আমাদের যারা বাড়িঘরে হামলা চালালো, তারা এই হামলা চালানোর আগে তারা মসজিদের মাইকে তারা ঘোষণা করেছে যে হিন্দুরা মসজিদ আক্রমণ করেছে, তো সেখানেও হিযবুত তওহীদকে হিন্দু বলে প্রচার করা হয়েছে। তাহলে হিযবুত তওহীদ হিন্দুদের সঙ্গে, মুসলিমদের সঙ্গে, সবার সঙ্গে একটা সম্প্রীতিমূলক সমাজ গড়তে চায়, এটাই আমাদের একটা বড় অপরাধ হিসাবে ধর্ম ব্যবসায়ী শ্রেণী বা সাম্প্রদায়িক গোষ্ঠী তারা মনে করছে। সুতরাং একটা পূজায় বিশেষ কোনো একটা শুভেচ্ছা বক্তব্য আমরা দিলাম কিনা বা একটা শুভেচ্ছা বার্তা দিলাম কিনা, এতে কিছুই আসে যায় না। আমরা এই ধরনের আনুষ্ঠানিকতা, এই শুভেচ্ছা, এই নিন্দা, এই ধরনের আনুষ্ঠানিকতা যেটা বিশ্বে লোক দেখানোর কারণে করা হয়, আমরা এই সমস্ত নিন্দাবাদেও বিশ্বাসী না, আনুষ্ঠানিকতা শুভেচ্ছা প্রদানেও আমরা বিশ্বাসী না। আমরা আসলে কাজে বিশ্বাসী, আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের কাজের ফলে আপনারা দেখতে পাবেন হিযবুত তওহীদের সঙ্গে অসংখ্য অসংখ্য সনাতন ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষ, তারা হিযবুত তওহীদের এই ডাকে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হচ্ছেন এবং এই আদর্শকে, আল্লাহর দেওয়া বিধানকে, স্রষ্টার দেওয়া বিধানকে সমাজে প্রতিষ্ঠার জন্য তারাও সংগ্রামে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করছেন। এটাই হচ্ছে আমাদের সাফল্য, আমাদের আদর্শের বিজয়।